হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি, এটা কাতলা মাছেও হবে। আর একটা পেঁয়াজের অর্ধেকটা আমি কুচি করে কেটে রেখেছি। পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, আর নারকেলের দুধ নিয়েছি কিছুটা, ওতে একটু জল দিয়ে রেখেছি। আর এইখানে একটা আমি মশলার ব্যাটার তৈরি করে রেখেছি। একটা মাঝারি সাইজের টমেটো, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প করে, ঝালটা তোমরা বুঝেই দেবে। আর আটটা মতো আমি, আটটা মতো নয়, আটটায় কাজু বাদাম নিয়েছি। একসঙ্গে আমি এটাকে মিক্সিতে বেটে রেখেছি। মাছের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর অল্প করে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর সামান্য পরিমাণে তেল হাতে করে আমি একটু নিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব, দিয়ে 10 মিনিট রেখে দেবো এটাকে ম্যারিনেট করে। এই মশলার ব্যাটারটা বন্ধু তখন বলেছি কিনা আমার খেয়াল হচ্ছে না, অর্ধেকটা পেঁয়াজ এর মধ্যে বেটে রেখেছি, ঠিক আছে। কড়াই আমি তেল চাপিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলগুলো গরম হয়ে গেছে, এবার আমি ওই তেলের মধ্যে মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো এপিট ওপিট দু পিটি এরকম করে লাল লাল করে ভেজে নেবে, এরকম করে লাল করে করে দু পিঠ ভেজে নেবে। এ দেখো মাছগুলো ভাজা হয়ে গেল। এবার মাছ ভাজা তেল আছে, এখন আর তেলটা লাগবে না, ওই তেলে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এবার। এবার আমি দু চারটে চিনির দানা দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজগুলো বেশ নরম হয়ে যায়, ঝোলটাও ঘন হয়। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে আমি একদম কমিয়ে রাখছি। দিয়ে যে মশলার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম বন্ধু, অর্ধেকটা পেঁয়াজ বাটা, একটা টমেটো বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর 8টা কাজু বাদাম বেটে আমি একসাথে রেখেছিলাম। এই ব্যাটারটা এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে একটু জল দিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবো, যে যতক্ষণ না মশলাতে তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষতে থাকবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা এখন আমি দিয়ে দিলাম। এবার আমি 1 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন একটু জল দিয়ে দিচ্ছি। এখনই জলটা দিয়ে দেবো, যা লাগবে, পরে আর দেবো না, ঠিক আছে? তোমরা যেমন ঝোল করবে সেরকম জলটা দেবে। এবার মাছগুলোকে আমি ওর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখবে এখন। এবার আমি ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ফিরে আসছি। 3 মিনিট পর ফিরে এলাম। ঢাকনা খুলে দেখে নি এখন। খুব সাবধানে এরকম করে মাছগুলোকে একবার নাড়তে হবে। তোমরা এইরকম করে একবার রান্না করে খেয়ে দেখো গরম ভাতে, খুব সুন্দর লাগে খেতে এই রেসিপিটাও মাছের। কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবে বন্ধুরা। তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আমি ওই আশাতেই থাকি যে তোমরা কখন লাইক করবে। আর ঢাকা দেবো না, এবার গ্যাসটা কমিয়ে একটু ফুটিয়ে নেব।
2 মিনিট ফুটানোর পর 2 থেকে 3 মিনিট তোমরা ফুটাবে। তারপরে বন্ধু হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে আরও 2-1 মিনিট মতন ফুটিয়ে নেব। ঘি আর গরম মশলা দেওয়ার 5 মিনিট মতো আবার বন্ধু ফুটিয়ে নিলাম। তারপরে হ্যাঁ, এই দেখো কি সুন্দর হয়ে গেছে। তাহলে কেমন হলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখ কিছুক্ষণ থেমে তখন আমি অন্য পাত্রে তুলে নেব। তাহলে বন্ধু আজকের মতন আবারও বিদায়। আসবো আবার কালকে ফিরে তোমাদের সাথে গল্প করতে নতুন একটা রেসিপি নিয়ে। এবার আমি অন্য পাত্রে মাছগুলোকে তুলে নিচ্ছি।